লোকে মুখে শত কথা, অযথায় কত কিছু রটে, যেন অন্যের ভালো দেখে হিংসায় বুকটা ফাটে। ক্ষতিকার হলেও আমার কিছু যায় না বটে, আর ভুলগুলো চাই না কোনো দিনও শুধরাতে। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আমরা এখন খুব আধুনিক, স্ট্যাটাস দিয়ে দেশ করি ঠিক। যুদ্ধে যাব নিয়ে ফ্রেন্ড ফলোয়ার, ব্লক করে ভেঙে দেব সব হাতিয়ার। যা খুশি তা বানাবে ফ্রেন্ডস, সাপোর্ট দিবে আমার ফ্রেন্ডস, চাইবে সে লাইক আর কমেন্টস, এটাই আমার অ্যাচিভমেন্টস। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আমরা এখন খুবই জ্ঞানী, পোশাক দেখেই মানুষ চিনি। মাথায় টুপি আর মুখে দাড়ি, কনফার্ম ছেলেটা সন্ত্রাসী। ওয়েস্টার্ন ড্রেস পরা সকল নারী, চরিত্র তাদের হয়নি বিক্রি। হাই, আমি দুধে ধোয়া তুলসী পাতা, চরিত্র আমার ফুলে ঢাকা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা।